ভাইয়া, প্রতি ছবি কত করে? পার পিস 10 টাকা। এটা ফিক্সড? 10 টাকা বেশি হয়ে যায় না?
না ভাইয়া, সেম প্রাইস সবাই যা।
100 ছবি তুললো 10 টাকা। বন্ধুরা, আমি Shohag MaMs আছি তোমাদের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ঠিক আমি যেমনটা ভালো আছি। অত্যন্ত সুন্দর এবং মনোরম একটা পরিবেশে আমি আছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা প্রয়োজন। আমার পিছনে দেখতে পারছো কত চমৎকার দৃশ্য, একটা লেক, লেকের পাশে বড় বড় উঁচু উঁচু বিল্ডিং। আর আমি এই মুহূর্তে আছি দিয়াবাড়িতে। বিল্ডিংগুলো যদিও আমার কাছ থেকে মোটামুটি দূরে, তারপর অনেক কাছেই দেখাচ্ছে। আর হচ্ছে সুন্দর প্রকৃতি। বলতে গেলে এখন ভর দুপুর, দুপুর 3টা, তবে এই 3টায়ও কিন্তু মানুষ প্রচুর এখানে ঘোরাঘুরি করছে। আমরা জানি ঢাকা শহরে মানুষ অনেক ঘুরতে পছন্দ করে। এই ভর দুপুরেও কিন্তু এখানে অনেক মানুষজন এসেছে ঘুরতে। এই যে কেউ ছবি তুলছে। জায়গাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, এটা সেক্টর হচ্ছে 18, 18 নম্বর সেক্টর। অনেক চমৎকার। আর এখানে যে কেউ চাইলে এখানে হচ্ছে নৌকায় উঠতে পারবে, টাকার বিনিময়ে, অবশ্যই ফ্রি না। এই জায়গাটায় হচ্ছে প্রায় প্রতিদিনই কিন্তু অনেক মানুষজন এখানে ঘুরতে আসে। আমি একটু একটু করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, একজন ফটোগ্রাফার ফটো তুলছে। এখানে মানুষ ঘুরতে আসে বলেই কিন্তু এখানে কিছু কিছু দোকান বসেছে। যেমন এখানে হচ্ছে লেবুর শরবত পাওয়া যায়, টাটকা লেবুর শরবত, বাদাম। আর এই যে হচ্ছে যাদের ফুল প্রয়োজন হবে তাদের জন্য কিন্তু ফুলের ব্যবস্থা ওখানে আছে। বিশেষ করে এই জায়গাটাই কিন্তু সবচেয়ে এখন বেশি মানুষজন আসে ঢাকা শহর থেকে। এখানে হচ্ছে ছবি তোলার ব্যবস্থা আছে। আমি জিজ্ঞেস করি প্রতি ছবিতে কত? ভাইয়া, প্রতি ছবি কত করে? পার পিস 10 টাকা। এটা ফিক্সড? 10 টাকা বেশি হয়ে যায় না?
না ভাইয়া, সেম প্রাইস সবাই যা।
100 ছবি তুললো 10 টাকা।
100 ছবি তুললে কিছু ডিসকাউন্ট দেওয়া হয়।
কিছু ডিসকাউন্ট হয়। ওকে, thank you. এখানে দেখতে পাচ্ছ অনেকেই আরো ঘুরতে আসছে। এই গোল চক্করটা সবার কাছে অনেক প্রিয়। এখন যেহেতু দুপুর সময়, তাই লোকজন একটু কম, তবে ধীরে ধীরে কিন্তু এই জায়গাটা ভরে যাবে। বিকেল হতে হতে কিন্তু এই জায়গায় মোটামুটি পা ফেলানো যাবে না। বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার সবচেয়ে এখানে মানুষজন বেশি হয়। এখানে মানুষজন ঘুরতে আসার অনেক কারণ আছে। কারণ হচ্ছে খোলামেলা জায়গা, সুন্দর পরিবেশ এবং সেই সাথে নিরিবিলি একটা সময় কাটানো যায়। বন্ধুরা, দুপুরবেলা আমি একটা কাজে বের হয়েছি, এই রোড দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম এত চমৎকার পরিবেশ তোমাদের সাথে আমি একটু শেয়ার করি, তাই এই ভর দুপুরেও কিন্তু দাঁড়ালাম। আমার এখানে একদম হচ্ছে ভালো লাগছে না, কারণটা হচ্ছে অনেক রোদ। এই ভর দুপুরে রোদে হচ্ছে আমার হয়তো ঘুরতে ভালো লাগছে না, কিন্তু অনেকে এখানে ঘুরতে আসছে। তো সবাই ভালো থাকো বন্ধুরা, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আশা করি ভালো ভালো ভিডিও আমি তোমাদেরকে দিতে পারবো। Thank you.